Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল আজকে ভিডিওটা ছাদ থেকেই শুরু করলাম। আর দেখো ছাদে এসেছি তরকারি বসিয়ে দিই, আর তার ফাঁকে পাখিগুলোকে একটু না রোদে দিয়ে দিয়েছি। শীতের সকাল, ওদেরও একটু রোদ খাওয়া দরকার। আজকে একটু হাতে সময় আছে, তাই জন্য ভাবলাম একটু ছাদে দিয়ে দিই। রিজুর বাবাই কিন্তু এদেরকে ছাদে বার করে দিয়েছে। আর রোদ পেয়ে দেখো কি সুন্দর আনন্দ করছে এরা। এই দেখো আমার লাভ বার্ডগুলো। কি কি তোমরাও গুড মর্নিং বলো, বলো যে ফ্রেন্ড তোমরা কেমন আছো? আমরা ভালো আছি, খুব আনন্দ আছি, খুব আনন্দ করছি আমরা। এই দেখো, দেখেছো আমার বদ্যি পাখিগুলো, আমার জাভা, আমার কনুই, আর আমার ছোট্ট পাখি প্রিন্স। এই দেখো প্রিন্স। কি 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 হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে বাবা, কি? হ্যাঁ হ্যাঁ, এত ভালো লাগে সকালবেলা এত পাখির কিচিরমিচির ডাক। কি বলো, কথা বলো, কথা বলো। হ্যাঁ রোদে খুব ভালো লাগছে, ভালো লাগছে। চলো তরকারিটাও দেখে আসি। হ্যাঁ তোমরা খেলা করো আর রোদ পোয়াও, শীতের সকালে রোদ পোয়াও। দারুণ সুন্দর কিন্তু রোদটা উঠেছে। আর গোলাপ গাছে কুড়িটা দেখো কি সুন্দর ফুলটা ফুটেছে, আর একটা কুড়িও এসছে। হনুমানের জ্বালায় না রাখতে পারি না, একটু আড়াল করেই রেখেছি। দেখো ব্রেকফাস্টের তরকারিও বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কলি দিয়ে আলু, ধনে পাতা, এই সমস্ত টমেটো, এত কিছু দিয়ে একটা তরকারি করে নিচ্ছি। সকাল সকাল রুটির তরকারি না গরম গরম যা করবো তাই মনে হয় ভালো লাগে। আর এখানে আমার হয়ে গেছে রুটি। রুটিটা না ন্যাকড়া দিয়ে ঢেকে রেখেছি, তাহলে একটু গরম গরম থাকবে। আর এখানে দেখো ভরে নিয়েছি, গরম জল করে আনলাম ফ্লাক্সে। শীতের সকালে এক্সট্রা এক্সট্রা কত কাজ যে থাকে কি আর বলবো। একটু গরম জল হাতের কাছে থাকলে না মিশিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। আর ঠান্ডার ভয়ে জলটাও কিন্তু কম খাওয়া হয়, সেই জন্য আমি সকাল সকাল আগে উঠেই না রান্নাঘরে গিয়ে গরম জলটা ভরে রাখি, তাহলে পরে যার যখন ইচ্ছা হবে আর জল খেতে ভয় লাগবে না। উঠে পড়েছে। আর রিজুর জন্য পাচন রেডি, হলুদ আর আমলকি দিয়ে দুষ্টু হয়ে যাচ্ছে, ক্যামেরার সামনে আসে না তাই না, পাজি হয়ে যাচ্ছে, তাই জন্য ওর খাওয়াটাকেই শেয়ার করলাম। কেমন ঢকঢক করে কিন্তু খেয়ে নিল।
খুব ভালো, মিষ্টি মিষ্টি।
মিষ্টি মিষ্টি গুড় দিয়েছি, এর মধ্যে অবশ্যই আখের গুড় দিয়েছি।
ভালো লেগেছে খেতে? ভালো লেগেছে?
হ্যাঁ, মনে পড়ে যায় মা ছোটবেলায় না এরকম জুস টুস তো তখন মিক্সির বালাই ছিল না, শিলনোড়াই ছিল, সেই জন্য আর মাদের অনেক কাজ ছিল, যেমন মিক্সি ছিল না, কাঠের উনুনে বা কয়লার উনুনে রান্না করতে হতো, অনেক অনেক ঝামেলা ছিল কিন্তু তখনকার মায়েদের।
হ্যাঁ, দারুণ লেগেছে।
তাই জন্য ওই হলুদ কেটে একটুখানি মাথায় আখের গুড় লাগিয়ে দিত, আর আমি আর বোন না কচ মচ করে খেয়ে নিতাম, আর কম্পিটিশন লাগাতাম, মা কালীর মতো হয়ে দাঁড়িয়ে বলতাম, মা দেখো তো কার জিভটা বেশি লাল হয়েছে।
জানো তো
ভীষণ ভীষণ আমরা না দুই বোনে না মানে ভীষণ খুনসুটি ছিলাম, খুনসুটি করতাম আমরা এইসব নিয়ে। তখন তো টিভি মোবাইল এসব ছিল না, এইসব নিয়ে আমাদের খুনসুটি চলতো, কিন্তু মারামারিটা কিন্তু অশান্তিটা আমাদের মধ্যে হতোই না বলতে গেলে চলে। আমরা খুব শান্ত ছিলাম দুই বোনের মধ্যে, মিলমিশটা আমাদের বড় ছিল। আর এই দেখো ফুলকপি কি কেটেছি, ফুলকপি কেটেছি, এখানে হচ্ছে মূলো, ছিম, এটা হচ্ছে টমেটো, সব কিন্তু কেটে নিয়েছি।
মটরশুঁটি।
শীতের কোনো কিছুই আজকে বাদ দেবো না, আজকে জবরদস্ত খিচুড়ি বানাবো, জবরদস্ত খিচুড়ি। আর এখানে আছে মটরশুঁটি, এটাকেও ছাড়িয়ে নেবো, আর ধনে পাতাও আছে, মানে কিচ্ছু বাদ দেবো না, বুঝতে পেরেছো? সব কিছু আইটেম কিন্তু এর মধ্যে আছে। এগুলো দিয়ে একটা জবরদস্ত খিচুড়ি বানাবো। আর এখানে বেগুন ভাজার জন্য বেগুনটা চিনি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, কারণ চিনি দিয়ে আর নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলে পরে না তেলটা খুব কম টানে। আর তাই মনে পড়ে ছোটোবেলাকার সেই সব দিনগুলো, যে যখন মা আখের গুড় মাথায় দিয়ে আমাদের ওই খেজুর হলুদ খেতে দিত। কিন্তু আমার ছেলেরা কিন্তু ওই কচমচ করে খাবে না, কচমচ করে।
আমি ছোটবেলায় খেতাম।
রিজু বলছে ছোটবেলায় খেত, এখন বড়বেলায় হয়ে গেছে তো, ওর তো এখন 9+ চলছে, ওর এখন বড়বেলা বেড়া হয়ে গেছে, ও এখন আর খাবে না, সেই জন্য ওকে ওই জুস করেই দিলাম।
কচ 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 করে। কষ্টে কষ্টে লাগে।
কষ্টে কষ্টে লাগে, কিন্তু আমাদের কিন্তু ভালোই লাগতো খেতে। তাহলে বাচ্চারা না খেতে চাইলে কত রকম উপায় বার করতে হয় বলো। তোরাও খাবি না, আমরাও ছাড়বো না, ছাড়াও পাত্রী নই, তোদেরকে খাইয়েই ছাড়বো, মানে খেতে হবে, যে কোনো উপায় হোক খেতেই হবেই। তাহলে আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিই আজকে করতে হবে। আর আমার পাখিগুলো না বেশ মহা আনন্দে না রোদ পোয়াচ্ছে, থাক যতক্ষণ পারি আজকে একটু ওরা রোদ পোয়াক, রোদটা গায়ে লাগানো ওদেরও দরকার। এই প্রেশার কুকারটার ছুটি, আজকে রেস্টে থাকবে, প্রত্যেকদিন এর মধ্যে ভাত করা হয়, কিন্তু আজকে একে মেজে ঘষে তুলে রেখেছি, কারণ আজকে এটার ব্যবহার হবে না। আজকে এই হাঁড়িতেই করব খিচুড়ি। হাঁড়িতে খিচুড়ি করলে না খোলামেলা নাড়াচাড়া যায় আর সুন্দরভাবে হয়, এই জন্য আজকে খিচুড়িতেই, আর সেই জন্য আজকে হাঁড়িতেই করবো খিচুড়ি। আর রিজু বলছে মটরশুঁটি ছাড়িয়ে দেবে, আমার একটু হেল্প করে দেবো, ওর মটরশুঁটি ছাড়াতে নাকি দারুণ মজা লাগে। তাহলে ওই ছাড়াচ্ছে। বা মটরশুঁটি ছাড়াতে খুব মজা লাগে, দেখি এদিকে তাকিয়ে মজা লাগে, স্মাইল ফেসে বলো, স্মাইল করে বলো।
হ্যাঁ। হ্যাঁ, খুব মজা লাগে।
হ্যাঁ খুব মজা লাগে।
খুব মজা লাগে।
আসলে এগুলো আমাদেরও মজা লাগে, কিন্তু এখন ভাবি কি না এই কাজটা যদি ও করে দেয় আমার একটু হেল্পই হবে। ভালোই হচ্ছে, করে দাও, পটাপট ছাড়াও। হ্যাঁ তোমাকে ছাড়ানোর সিস্টেম দেখিয়ে দেবো কীভাবে ছাড়ায়, তাহলে আরও পটাপট হয়ে যাবে।
মা দেখিয়েছিল।
করো। হ্যাঁ ওই তো ওই শিটটা আছে, ওই শিটটা দিয়ে দেখি,
এই যে শীতটা দিয়ে করতে।
ওই শিটটা চাপ দিলেই কিন্তু সহজেই বেরিয়ে যাবে দানাগুলো।
এই দেখো, আর কচি কচি মটরশুঁটি খেতেও ভালো লাগে, তাই না? আমি তো স্যালাডের মধ্যে প্রায় সময় এই মটরশুঁটি, বিনস, গাজর, টমেটো সব দিয়ে একটা স্যালাড করি। রিজুর বাবা, রিজুর খুব পছন্দ। আনন্দের মুডে আছে কেন বাবা? আনন্দের মুডে আছো সেটা এদিকে তাকিয়ে বলো।
কেন আমার পরীক্ষা হয়ে গেছে? কেন আমার পরীক্ষা হয়ে গেছে আর এখন আমি নতুন স্কুলে যাবো আর কিছুদিন পর।
ও, ওই জন্য আনন্দের মুডে আছো, তাই না? ঠিক আছে, কিন্তু অঙ্কটা প্র্যাকটিস করে যেতে হবে, ঠিক আছে?
দিয়েছে।
দেখো বেগুন ভাজা আমি বসিয়ে দিয়েছি, আর একদিকে খিচুড়িতে চাল ডাল সমস্ত সবজিও দিয়ে দিয়েছি। সমস্ত সবজি দিলেও আমি কিন্তু ফুলকপিটা এখনো দিইনি, কারণ ফুলকপিটা কিন্তু তাড়াতাড়ি গলে যায়, সেই জন্য একটু পরেই দেবো। আর দেখো যে কারণে না রিজুর বাবা একদম বেগুন আনতে চায় না। তেল দিয়েছি, এই তেলে এই কটা বেগুন ভাজা হলো, কিন্তু এখনো এতগুলো বেগুন বাকি আছে। বেগুন ভাজা খাওয়া নয়, রিজুর বাবা বলে বেগুন ভাজা খাওয়া নয়, তেল খাওয়া, তেল খাওয়া। শরীরটা খারাপ করবা, লিভারটাকে খারাপ করবা, তার সাথে সাথে সবার আগে লিভারটা এফেক্ট হবে, লিভারটা আক্রান্ত হবে। আর লিভার আক্রান্ত হওয়া মানেই কিন্তু সর্বনাশ। সেই জন্য না রিজুর বাবা বেগুনটা খুব কম আনে, পোড়া খাওয়ার বেগুন আনে, কিন্তু ভাজা খাওয়ার বেগুন আনতেই চায় না। কিন্তু আমার বড় ভালো লাগে বেগুন ভাজা খেতে, আমার ভালো লাগে, বড় ছেলের ভালো লাগে। আর শীতকালে কে বা না চায় বলো তো, এরকম গরম গরম বেগুন ভাজা, তার সাথে খিচুড়ি বা রুটি, সকলের সাথে সবকিছুর সাথেই কিন্তু ভালো লাগে। আর দেখো মটরশুঁটি ছাড়ানোর পরে এতগুলো খোসা বেরিয়েছে, বয়স্কটা তো সমস্ত খোসা ফেলে দিয়েছি। দেখো ভাবছি একটা গরু পুষবো, ছাগল পুষবো, এই সময় গরু ছাগলের জন্য না আমার মায়া হয় যে এতগুলো খোসা ফেলে দেবো শুধু শুধু। একটা বাড়িতে গরু ছাগল হলে সেই প্রাণীটা খেতে পারতো, কিন্তু আমাদের আশেপাশে সেরকম গরু ছাগল নেই, তাই জন্য ওগুলো ডাস্টবিনেই ফেলে দিতে হয়। এইসব সবজিগুলো কত ভালো লাগে বলো, তাই না? গরুদের খেলে, ছাগলের খেলে, যাদের বাড়ি গরু ছাগল আছে এইসব সবজিগুলো তারা ফেলে না, তারা গরু ছাগলকেই দিয়ে দেয়। তাই ফেলতেও মায়া লাগে, যে তখন মনে পড়ে যে গরু ছাগল যদি আশেপাশে থাকতো দিতে পারতাম, কিন্তু কোনো আশেপাশে গরু ছাগল নেই। আজকাল গরু ছাগল দেখাই যায় না, গরু ছাগল উঠেই যাচ্ছে পরিবেশ থেকে। এখানে সিদ্ধ হয়ে গেছে, এখনো সম্বার দিতে পারিনি, কারণ এই যে ভাজা স্টার্ট করে দিয়েছি সেই জন্য না সম্বার দিতে পারিনি। লঙ্কার বড়া করে নিচ্ছি, খিচুড়ির সাথে ভালো লাগবে, আর মুড়ির সাথে খেতেও কিন্তু ভালো লাগবে। কেউ যদি বিকেলবেলা মুড়ি চা খাও তার সাথে কিন্তু দারুণ লাগবে। প্রথমে না ভাবতাম এত বড় বড় লঙ্কা, বাপরে বাপ, না জানি কত ঝাল হবে, ডাকাত লঙ্কা ডাকাত লঙ্কা। কিন্তু একদিন ভাজা করে খেলাম, খুব একটা ঝাল নেই, মানে আমার তো লাগে না ঝাল, রিজু একটুখানি সামান্য হু হা করে, কিন্তু সেই ঝালটা সহ্য করা যায়। খুব ইজি। আমি শুধু এখানে বেসন, চালের গুঁড়ো, কালো জিরে আর নুন হলুদ মিশিয়ে নিয়েছি, তারপর গোলা করে একটা একটা করে ভেজে নিচ্ছি। তার মধ্যে আমার কিন্তু বেগুন ভাজাও হয়ে গেছে। এক্সট্রা কত কাজ বাকি আছে জানো, সেই সব কাজগুলো করতে হবে আমাকে।
আর ওদিকে ঢাক বাজছে, কারুর বাড়ি মনে হয় পুজো আছে, কালী পুজো। প্রত্যেক দিন না, মানে প্রত্যেক দিনই, মানে প্রত্যেক শনি মঙ্গলবারেই আমাদের রাস্তা দিয়ে কালী মা যায়, কালী ঠাকুর যায়, মানে পুজো লেগেই আছে। করে নিয়েছি বাসক পাতার পাচন, যষ্টি মধু অনেক কিছু আছে, যষ্টি মধু, আদা, গোলমরিচ, তেজপাতা সমস্ত কিছু দিয়ে করে নিয়েছি। আর খিচুড়ি কমপ্লিট ঢেকে রাখবো, তারপরে কাজ বাজ সেরে স্নান করে গরম গরম খেয়ে নেবো। গরম থাকবে, আর গরম না থাকলেও একটুখানি স্টিম করে গরম করে নেবো। আর এই পাচনটা খেয়ে নি, কাশি হয়েছে আমার, হয়েছে রিজুর হয়েছে কাশি, খেয়ে নি। আজকে আমাদের পিকনিক, আজকে আমাদের কিন্তু পিকনিক হচ্ছে। খুব তাড়াতাড়ি কাজ সেরে নিয়েছি, কারণ খিচুড়ি ঠান্ডা হয়ে যাবে। বড় ছেলে ছাদে আসলো না, বুঝতেই পারছো পরিবেশ দেখে যে আজকে আমরা খোলা মাঠে মানে খোলা ছাদে বসে খাওয়া দাওয়া করছি। এটা হচ্ছে পিকনিক আমাদের। খিচুড়ি রান্না করে নিয়ে নিচ থেকে উপরে চলে আসলাম। আর এই বাটির মধ্যে আছে সকালবেলা ব্রেকফাস্টের তরকারি, এটা আর কেউ খাবে না, এটা আমাকেই খেতে হবে। এরকম রান্নার পরে যেগুলো বাচ্চা যায় সেগুলো কিন্তু এই গৃহবধূ বা বাড়ির বউরাই কিন্তু মায়া করতে মায়া মায়া লাগে, ফেলতে পারি না, সেই জন্য আমাকেই খেতে হবে। এগুলো খেতে মায়া লাগে, তাহলে খেয়ে নি। হ্যাঁ, দিদি ক্যামেরা ধরে আছে আর অপেক্ষা করছে কখন খিচুড়িটা মুখে দেবে। টেস্ট করি, দাঁড়াও। আমার কত সুন্দর আমার সাথে বসে পড়েছে, আমরা সবাই মিলে জমিয়ে খাচ্ছি, কিন্তু বড় ছেলে আসবে না, ওকে টেবিলে দিয়েছি, ও টেবিলে বসে বসে খাচ্ছে। তবে কালারটা কেমন এসেছে জানি না, কালারটা কেমন এসেছে জানি না, কিন্তু খেতে কেমন হয়েছে আমি বলবো না, রিজুর বাবা আজকে বলবে তোমাদের কেমন হয়েছে। কি গো, ক্যামেরার দিকে তাকিয়ে বলো ফ্রেন্ডসদের যে কেমন হয়েছে খিচুড়িটা। ওদিকে তাকিয়ে, আমাকে না, ওদিকে তাকিয়ে। আরে তুমি ওদিক করে এদিক করেই বলো কেমন হয়েছে, জোরে বলো।
ছিল আরো ভালো।
বলছে ডিমের অমলেট হলে ভালো হতো, কিন্তু করিনি, একদম নিরামিষ বলে করেছি। যাই হোক, ডিমের অমলেট নেই, কিন্তু এর মধ্যে আদা পেঁয়াজ রসুন কিন্তু দিয়েছি, মাছ ডিম এইসবের বংশ রাখিনি। আর একদিন করে দেবো, সবে তো শীত পড়ছে, এখনো হাতে অনেক দিন আছে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, জমিয়ে আমরা এই পিকনিকটা এনজয় করি। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন একটা সকালে। টাটা।